তাহিয়্যাতুল অযু নামাজের নিয়ম। সম্মানিত ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা কিছু প্রশ্ন উত্তর জেনে নিব, এরপর আমরা এই নামাজের ফজিলত কি, নামাজের নিয়ম জেনে নিব ইনশাল্লাহ। প্রশ্ন নাম্বার এক, এই নামাজ কত রাকাত? এই নামাজ মানে তাহিয়্যাতুল অযু নামাজ কত রাকাত? উত্তর, এই নামাজ মোট দুই রাকাত। এই নামাজ মোট কত রাকাত? দুই রাকাত। প্রশ্ন নাম্বার দুই, এই নামাজ কখন পড়তে হয়? উত্তর, অজু করার পর। এ তাহিয়্যাতুল অযু নামাজ অজু করার পর দুই রাকাত নামাজ পড়তে হয়। এটাই হলো তাহিয়্যাতুল অযু নামাজ। প্রশ্ন নাম্বার তিন, কোন সূরা দিয়ে পড়তে হয়? এই তাহিয়্যাতুল অযু নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়? উত্তর, যে কোনো সূরা দিয়ে পড়া যায়। আপনি যে সূরা শুদ্ধ করে ভালোভাবে পারেন ওই সূরা দিয়ে আপনি এই তাহিয়্যাতুল অযু নামাজটা পড়ে নেবেন ইনশাআল্লাহ। প্রশ্ন নাম্বার চার, এ নামাজের নিয়ত কি? উত্তর, আমি তাহিয়্যাতুল অজুর দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। প্রশ্ন নাম্বার পাঁচ, এ নামাজের ফজিলত কি? উত্তর, এ নামাজের বেশ কয়েকটি ফজিলত রয়েছে। এক, জান্নাত ওয়াজিব হয়। দুই, এ নামাজ পড়ে দোয়া করলে দোয়া কবুল হবে। তিন, পেছনের সব গুনাহ মাফ হয়ে যায়। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস জায়েদ বিন খালিদ জুহানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে অতঃপর দুই রাকাত নামাজ এমনভাবে আদায় করে যে নামাজের মধ্যে কোনো ভুল করে না, তাহলে তার পূর্বের সকল গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রশ্ন নাম্বার সাত, এ নামাজের পর কি ওজিফা? উত্তর, যে কোনো গুরুত্বপূর্ণ ওজিফা বা দোয়া দুরূদ পড়া যাবে, নির্দিষ্ট কোনো ওজিফা বা দোয়া দুরূদ নেই। এ নামাজের পরে যে কোনো ওজিফা বা দুরূদ পড়াটা যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছোট্ট ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে? আর আপনি যদি তাহিয়্যাতুল ওযু নামাজ পড়ে থাকেন অবশ্যই ইনশাআল্লাহ আপনার মতামত কমেন্টস বক্সে জানাবেন। আর যদি তাহিয়্যাতুল ওযু নামাজ না পড়ে থাকেন তাহলে আজকে থেকে এই তাহিয়্যাতুল ওযু নামাজ পড়া শুরু করবেন ইনশাআল্লাহ। এই তাহিয়্যাতুল ওযু নামাজ পড়লে জান্নাত লাভ হয়, দোয়া কবুল করা হয় এবং গুনাহ মাফ করা হয়, পিছনের সকল গুনাহ মাফ হয়ে যায়। এই তাহিয়্যাতুল ওযুর অনেক ফজিলত। সকলেই সম্মানিত ভিউয়ার্স চেষ্টা করবেন এই তাহিয়াত তাহিয়্যাতুল ওযু নামাজটা যেন আমরা নিয়মিত পড়তে পারি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের এই ভিডিও এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।